ওনার এই ফোনটা আপনার হ্যান্ড অফ, ঠিক আছে, হাত থেকে পড়ে মোবাইল এবং কি ডিসপ্লে দুইটার অবস্থায় খুবই বাজে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওকে, এটা হলো iPhone 14 Pro Max।
এটা আইফোন কত মডেল ভাই? iPhone 14 Pro Max, পিছনের মানে পুরোটা ডেড হয়ে গেছে তাহলে।
জি হ্যাঁ হ্যাঁ, পুরাই ড্যামেজ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন ওনারা এটা আমরা রিপ্লেস করে দিব, এটা আরেকটা ফোনের বডি।
এটার পরিবর্তে এটা দিবেন, আর ডিসপ্লে এটার পরিবর্তে এই ডিসপ্লে দিবেন, সবকিছু অরিজিনাল হবে।
জি জি, এটা একদম 100% ডিসপ্লে আমাদের কাছে। জি, 100% অরিজিনাল। জি,
মানে আইফোনের যদি কোনো কভার বলেন বা ডিসপ্লে যদি কোনো ভেঙে চলে যায়, সেটা
ওটা A to Z আমাদের কাছে আইফোন অরিজিনাল প্রোডাক্টটা পাইবেন।
আইফোনের অরিজিনাল সবকিছু প্রোডাক্ট পাওয়া যাবে।
জি জি
আচ্ছা আচ্ছা, দেখেন আর কিভাবে রিপেয়ার করতে যদি দেখেন ভাই, কাজ করেন ভাই।
জি জি, এটা এখন আমরা এখান থেকে ক্যামেরাটা রিমুভ করব, তারপর যে ওখানে ট্রান্সফার করব।
হুম হুম হুম,
আমাদের সহজের ঠিকানা হইলো যে আপনার হাতিরপুল মোতালেব প্লাজা, লিফটেড 2, 323 নম্বর শপ এবি। আর আমার নাম মামুন।
মানে আপনি বসেন 323 নম্বর শপে, এই ভিডিও দেখে যে কোনো ধরনের সমস্যা, অ্যান্ড্রয়েড আইফোন যে কোনো সমস্যা ভাইয়ের কাছে আসবেন, অবশ্যই কমে পেয়ে যাবেন।
জি, 323 এবি।
ভাই এখানে যে প্রবলেম ছিল এটা পুরোটা এরকম প্রবলেম ছিল, সলভ করলেন কোনটা ভাই?
জি জি জি।
এটা এটা কি ডিসপ্লে?
এটা হচ্ছে ডিসপ্লে প্রবলেম, এটা Samsung A52, M52।
Samsung M52।
হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লে সমস্যা ছিল, আমরা নতুন একটা ডিসপ্লে লাগাই দিয়েছি ভাইকে।
আচ্ছা, মানে
এই যে ভাই আগে গুলিস্তান থেকে একটা ডিসপ্লে লাগাইছিল, হ্যাঁ, এখন আমরা আমাদের থেকে আরেকটা ডিসপ্লে লাগাই দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম,
ডিসপ্লেটা ভালো পড়েনি আর কি, হ্যাঁ, যার কারণে ভাই চেঞ্জ করে আরেকটা ডিসপ্লে লাগাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, মানে গুলিস্তান থেকে ডিসপ্লে লাগিয়েছিল, এটা খারাপ কোথায় আর আপনারটা ভালো কেমন, একটু পার্থক্য কি?
এটা হচ্ছে আমাদের গুলো ব্রাইটনেস বেশি, কালার রেজলিউশন ভালো। আর গুলিস্তানে যেটা লাগাইছে এটা লাগানোর কিছুদিন পরে এটা অটোমেটিক ফাঁকা হয়ে গেছে ডিসপ্লে, হ্যাঁ, যার কারণে ভাই ইউজ করে এতটা শান্তি পাইনি, মজা পাইনি, যার কারণে আমাদের
ও আচ্ছা আচ্ছা, মজা পাচ্ছে না ভাই। গুলিস্তান থেকে কত টাকা নিয়েছিলেন ভাই? কত টাকা নিয়েছিল? 1800 টাকা। ডিসপ্লে গুলিস্তান থেকে নিয়েছিলেন 1800 টাকা। ভাই আপনারা কেমন খরচ দিচ্ছেন?
কাছে তো একটু ভালো, এটার থেকে একটু ভালো কোয়ালিটি আছে, তো এটা আপনার 2200 টাকা পড়তেছে।
2200 টাকা পড়তেছে।
জি,
সুতরাং আর আপনাদের কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে ডিসপ্লে ভাই?
আমাদের ডিসপ্লেতে এমনিতে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকে না, বাট আমাদের প্রত্যেকটা কাজে 1 মান্থ সার্ভিস ওয়ারেন্টি থাকে,
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে। এক মাসের মধ্যে কোনো প্রবলেম ফেস করলে কাস্টমার আমরা ফ্রি কস্টে দেখিয়ে দিই, কাস্টমার কোনো সমস্যা হলে আর কি।
আচ্ছা আচ্ছা, সো বন্ধুরা আপনারা যে কোনো ফোনের যে কোনো ধরনের ডিসপ্লে যদি সমস্যা হয় তাহলে যোগাযোগ করতে পারেন আইফাস্টের 323 নম্বর দোকানে। আমাদের এই ইসলাম ভাই থাকবে, মামুন ভাই থাকবে। আইফোন 11 কি সমস্যা হয়েছে?
এটা চার্জিং ইস্যু ছিল, এরপরে লাউড সঙ্গের ইস্যু ছিল, এরপরে এয়ার স্পিকার ইস্যু ছিল, সব সলভ করতেছি
চার্জিং ইস্যু। আচ্ছা আচ্ছা, হুম হুম, অর্থাৎ আইফোনের যত রকমের আইফোন বলে এখন বর্তমানে আইফোনের সব সমাধান তারা করে থাকেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
আর এই ফোনের কেমন খরচ আসছে?
A to Z বোর্ড সোয়াপ সহ আমরা করি।
হ্যাঁ আচ্ছা, এগুলো খরচ কেমন আসতে পারে ভাই?
বোর্ড সোয়াপ এখন যে কাজটা করতেছি এই টোটালে সার্ভিসের চার্জ নিচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
আর যদি বোর্ড সোয়াপ জনিত কোনো কাজ হয় সেটা রেট একটু বেশি, 8000, 10,000, 15,000 পর্যন্ত হয়।
আচ্ছা,
এটা প্রবলেম বেসিসে।
প্রবলেমের উপর নির্ভর করে টাকার অ্যামাউন্টটা হবে।
জি জি
যে কোনো ধরনের ফোন আপনারা এখান থেকে রিপেয়ার করতে পারবেন। ভাই বসে 323 নম্বর হবে না ভাই?
জি,
ভাইয়ের নাম কি ভাই?
আমার নাম হচ্ছে জনি।
জনি ভাই। ওকে, আসবেন, ভালো সার্ভিস।
সমস্যা হয় হাতে পড়ে অনেক সময় বেসব্যান্ড চলে যায়, এরপরে ফেস আইডি নষ্ট হয়ে যায়, ক্যামেরা ড্যামেজ হয়, এই সমস্যাগুলো হয় আর কি।
হুম হুম
যত বেশি আঘাত খায় ওই পরিমাণে নষ্ট হয় আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে ধুলাবালু ঢুকছে, এখন এগুলো আমরা পরিষ্কার করে দিচ্ছি ওসিআই গুলোর মাধ্যমে,
আচ্ছা আচ্ছা।
যেন পরবর্তীতে কেউ দেখলে বুঝতে না পারে যে এই মোবাইলটা রিপেয়ারিং করা হয়েছে।
হুম হুম
সেই জন্য আমরা এটা যত্ন সহকারে কাজগুলো করে থাকি। এটা হইলো আপনার ওসিআই গ্লু আর কি, এটার মাধ্যমে ময়লাগুলা খুব ভালোভাবে পরিষ্কার হয়।
হুম হুম ও আচ্ছা আচ্ছা। ভাই ফোনটা কি পুরোপুরি আগের মতন হয়েছে?
জি ভাই, জি ভাইয়া,
আচ্ছা আচ্ছা, দেখেন সবকিছু ওকে আছে।
জি সব ওকে আছে।
হুম হুম দেখেন, অর্থাৎ ছিল এই সমস্যা, এখন সবকিছু কিন্তু ওকে হয়ে গেছে।
ব্যাটারি তো ভালো না, এখন কি সিম আসে না?
এটা মেইন ক্যামেরা।
হয়তো এখানে মাথার সমস্যা, মডার্ন পারমানেন্ট চলে গেছে।
ক্যামেরাটার দাম বেশি।
কিচ্ছু।
এটা ভাইয়া, এটা আপনার বেসব্যানের সমস্যা, বুঝছেন? বেসব্যানে কাজ করাইতে হবে। এটা হাতে পড়ার পরে যে এরকম হয়েছে নাকি?
হাতে প্রথম স্যার সব চলছে, মানে 2 দিন যাবো আপনার গেছে।
হ্যাঁ, এটা আপনার বেসব্যান আইসির কাজ করতে হবে, আর হলো ব্যাকশেলটা চেঞ্জ করতে হবে। সমস্যা না, ব্যাকশেল যেটা আপনি আগে একবার চেঞ্জ করছেন, আপনার আইডিয়া আছে, ওটা নিয়ে সমস্যা নাই, ওটা পরবর্তীতে কথা বলবো। শুধু ডিসপ্লে, বুঝছেন?
এবং ভাই এখানে যে লেখাটা হচ্ছে your phone is currently unable to access mobile data R make and receive call message, এটা কারণ কি?
এটা হইলো বেসব্যানে, ওনার এটা হাতে পড়া তো।
আপনারা যারা মোবাইল রিপেয়ার করতেছেন তাদের জন্য একটা সন্ধানমূলক ভিডিও। এখানে আমরা এসেছি ঢাকা মোতালেব প্লাজা। বা এই সেটের কি সমস্যা হয়েছে?
এটা সমস্যা আছে ভাইয়া, ব্যাটারিটা চেঞ্জ করবে, ডিসপ্লে একটু সমস্যা আছে, আর ভলিউম ডাউন বাটনটা একা একবারে সাউন্ডটা কমে আসে, অটো সাউন্ড কমে যায় আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি মডেল কত, কোন সেট?
এটা হচ্ছে iPhone 6 plus,
iPhone 6 plus। এই যে ব্যাটারিটা ইউজ করছে, এটা ব্যাটারিটা কি অরিজিনাল ব্যাটারি, ভালো ব্যাটারি হবে?
এটা অরিজিনাল। আমরা কাস্টমারকে 2 বছরের গ্যারান্টি দিতেছি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
খোলা ব্যতীত যদি কোনো প্রবলেম হয় কাস্টমারকে আমরা চেঞ্জ করে দিব।
ওকে। ভাই আপনাদের তো মোবাইল না ভাই? আপনার মোবাইল না? কি সমস্যা মোবাইলের?
ব্যাটারি দুর্বল ছিল আর ডিসপ্লে একটু সমস্যা।
ব্যাটারি দুর্বল, ডিসপ্লে সমস্যা।
ব্যাটারি দুর্বল, ডিসপ্লের সমস্যা।
আইফোন
iPhone 6 plus।
এইখানে যে মোবাইল রিপেয়ার করা হয় অনেক আগে থেকে জানতেন?
আমি শুনছি মানিকগঞ্জ থেকে।
অনেক শুনছেন বা ভিডিও দেখার মাধ্যমে জানতে পেরেছেন?
মানিকগঞ্জ থেকে শুনছি ওখানে সার্ভিসিং খুব ভালো।
এই যে ডিসপ্লে সমস্যা,
আইফাক্স।
ও আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন আপনার মোবাইল কিন্তু ওকে হয়ে গেছে। আচ্ছা ভাই, এটা মানে ডিসপ্লে, ও আচ্ছা আচ্ছা, না ব্যাটারি তো চালু করার কারণে মোবাইলটা অন হয়েছে।
ওকে না, এটা ডিসপ্লে সমস্যা, এটা দেখাচ্ছি।
তো ব্যাটারিটা কেমন খরচ করেছে বলেন তো, একটু আইডিয়া দেন তো ভাই।
ব্যাটারি প্রাইসটা আসলে আমাদের ভিডিওতে বলা হয় না, এটা কোম্পানি থেকে মনে হয় নিষেধ করছে।
আচ্ছা আচ্ছা, একটু আইডিয়া, কত টাকা দিয়ে কত টাকার ভিতরে একটা আইডিয়া দেন যে এত টাকা দিয়ে এত টাকার ভিতরে হবে।
তো 1500 থেকে আপনি বিভিন্ন 1 বছরের আছে, 2 বছরের আছে, 1500 টাকা থেকে 2500, 3000 টাকা পর্যন্ত যেতে পারে।
না, আমি আসলে আইডিয়া শেয়ার করি এর জন্য যাতে করে মানুষ যখন যেখান থেকে কিনবে একটা আইডিয়া নিয়ে কিনতে পারবে, সারতে পারবে আর কি। আর এখানে আর ডিসপ্লে কি সমস্যা সেটা রিপেয়ার করতে কেমন খরচ পড়বে?
ডিসপ্লেটা আপনার অরিজিনাল নিলে সেটারও 3000-3500 টাকার মতো, আর মার্কেটের যেগুলো আছে ওগুলো 2500 টাকার মতো।
ডিসপ্লে ডিসপ্লে গ্যারান্টি দিচ্ছেন?
ডিসপ্লের ক্ষেত্রে হয় কি, কোম্পানি থেকে আমরা গ্যারান্টি পাইনি, আর আমরাও কাস্টমারকে দিতে পারিনি চেকিং গ্যারান্টি।
তবে মিনিমাম যারাই লাগাইছে।
তারপর আমাদের এখানে লাগাইলে আমাদের কাস্টমারের জন্য একটা সুবিধা আছে, 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
যদি এর মধ্যে কোনো প্রবলেম ফেস করে কাস্টমার নিয়ে আসলে আমাদের হাতের কাছে হলে আমরা কাস্টমার থেকে পেমেন্ট নেই না।
আচ্ছা, কি কি ধরনের মোবাইল রিপেয়ার আপনারা করে থাকেন?
স্যামসাং, আইফোন, ওয়ানপ্লাস সব মডেলেরই কাজ করা হয়, যে কোনো মডেলের, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো ফোন।
আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো মোতালেব প্লাজা অনেকগুলো দোকান রয়েছে, এখন আপনার দোকানে কেন আসবে? কিছুটা ডিসকাউন্ট পাবে কিনা, ভালো সার্ভিস পাবে কিনা?
ডিসকাউন্ট তো অবশ্যই আছে কাস্টমারদের জন্য। আমাদের মেম্বারশিপ কার্ডও আছে, এগুলো একবার সংগ্রহ করলে কাস্টমারকে সার্ভিস চার্জ আমরা 10 থেকে 20% পর্যন্ত কমাই দিই।
ইসলাম ভাই, গ্রিন লাইন সমস্যা, এই ভাই সেটটা কবে কিনছে? ওয়ান প্লাস
এরা OnePlus 9R, এটা হচ্ছে green line issue.
Green line পড়ার কারণ কি বলেন তো ভাই, গ্রিন লাইন কেন পড়ে?
ভাই ফোনটা কিনছে ভাই, গ্রিন লাইন মূলত পরে হচ্ছে বেসিক্যালি তিনটা চারটা কারণে গ্রিন লাইন গুলো পড়ে। এক হচ্ছে ফোন যখন ওভারহিট হয়, অনেক সময় অনেকে গেমিং করে, ফোনে চার্জ দেয় গেমিং করে, ওই সময় গ্রিন লাইন চলে আসে।
যেমন ওভারহিট,
সফটওয়্যার আপডেটও গ্রিন লাইন চলে আসে, আপনার সফটওয়্যার আপডেটও আপনি গ্রিন লাইন চলে আসে।
আচ্ছা সফটওয়্যার আপডেট করলে গ্রিন লাইন চলে আসে। এখন গ্রিন লাইন সমস্যার সমাধান কি?
জি, গ্রিন লাইন সমস্যার সমাধান কি একটা ভালো একটা কোশ্চেন করছেন। এর বেসিক্যালি একটা সমাধান আছে। আপনি যখন সফটওয়্যার আপডেটটা অটো আপডেট অফ করে রাখবেন, প্লাস মানে ফোন চার্জে দিয়ে ইউজ করবেন না, তারপরে মনে করেন ওভারহিট হয় এরকম কোনো কাজ অ্যাভয়েড করলেই মনে করেন আপনি গ্রিন লাইন থেকে মুক্ত থাকতে পারবেন।
ওভারহিট করা যাবে না। মাশাআল্লাহ।
আর যদিও বা এনি হাও আপনার ফোনে গ্রিন লাইন পড়ে যায়, আপনি আমাদের কাছে আসবেন, একদম রিজনেবল আপনি সলিউশন পাবেন, একদম রিজনেবল।
সো বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে রাখতে পারেন, অনেকেই জানে না ইনফরমেশনটা যে গ্রিন লাইন কেন পড়ে, আপনি শেয়ার করে চলে আসতে পারেন।
জি জি,
আর ইসলাম ভাই যেটা বলেছিলেন যে এই মোতালেব প্লাজা অসংখ্য দোকান রয়েছে, আপনার কাছে আসলে সবচেয়ে কমে পাবে।
সবচেয়ে রিজনেবল, একদম রিজনেবল আপনি গ্রিন লাইন সলিউশন করতে পারবেন।
আচ্ছা,
এটা আপনাকে ওপেন চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমাদের কাছে একদম রিজনেবল গ্রিন লাইন সলিউশন করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে ইসলাম ভাইয়ের, এই নাম্বারে চলে আসবেন।
জি জি,
ভাই কিন্তু 323 নম্বর সবাই বসে।
23 নম্বর
এসে বলবেন দাম জানতে চাই ফেসবুক পেজের কথা অথবা Dhaka XYZ চ্যানেলের কথা, রবিউল ভাইয়ের কথা বললে হবে ইনশাআল্লাহ।
যে আপনি ভাইয়ের চ্যানেলের নাম বললেই বিশেষ ডিসকাউন্ট, সমস্যা নেই।
ভাই এই গ্রিন লাইন এটা রিপেয়ার এখন কিভাবে করবেন? ডিসপ্লে চেঞ্জ করবেন না?
এটা হচ্ছে বেসিক্যালি কাস্টমার হচ্ছে ভাই আমি যাতে গ্রিন লাইনের সমস্যা না পড়ে ওই হিসাবে উনি হচ্ছে আইপিএস ডিসপ্লে ইউজ করবে। হ্যাঁ, আমাদের আইপিএস যেটাতে মনে করেন লাইফ টাইম গ্যারান্টি, কোনো গ্রিন লাইন পড়বে না।
আচ্ছা, কি ডিসপ্লে? আচ্ছা, সেক্ষেত্রে কেমন খরচ পড়তে পারে?
হ্যাঁ, ওই সেক্ষেত্রে আপনার আইপিএস ডিসপ্লে মার্কেটে আমরা বিভিন্ন দোকানে 3000 3500 টাকা রাখি, বাট আমরা অনলি 2000 থেকে 2200 টাকা রাখতেছি ডিসপ্লে গুলো।
আর আপনার সার্ভিসিং, সেল সার্ভিসিং কেমন দেন? মানে
ওই আপনি আইপিএস ডিসপ্লে লাগা মানে ওই অরিজিনাল মতন তো পারফরমেন্স পাবেন না, বাট অতটা খারাপও পাবেন না।
তবে আপনি কয় মাসে ওয়ারেন্টি দিবেন?
আপনার ডিসপ্লে এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে, আমাদের সবগুলো কাজের এক মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকে। আপনি আমাদের কাছে ডিসপ্লে লাগালে এক মাসের মধ্যে কোনো প্রবলেম হলে আমাদের হাতের কাজ হলে আমরা ফ্রিতে কাজ করে দিব।
ওকে ইসলাম ভাই। আচ্ছা ভাই, আপনার এই ফোনে কি সমস্যা ছিল?
এটা ভাই, এটা কাস্টমারে আছাড় দিয়ে দুই টুকরা করে ফেলছে।
কাস্টমার কি সমস্যা নিয়ে আসছে?
এই যে,
আসার দিয়ে দুই টুকরা করছে, আবার রিপেয়ার করার জন্য চলে আসছে।
হ্যাঁ, এই যে রিপেয়ার করা শুরু হয়ে গেছে এখন।
আচ্ছা, এই ভাই ফোন সমস্যা ছিল, বউর সাথে রাগারাগি করছে, ও আবার কেন আসে দিচ্ছে?
সেম সমস্যা ভাই, ভাবির সাথে রাগারাগি করে ফেলে দিছে।
ভাবের সাথে রাগারাগি করে ফেলে দিয়েছে। আচ্ছা আচ্ছা, তারপরে রিপেয়ার করতে আসছে। মোবাইল মডেল কত? রিয়েলমি।
হ্যাঁ, Realme 8i, এটা আপনার ডিসপ্লে, বডি, ব্যাক পার্ট সবই চেঞ্জ করতেছে।
আচ্ছা আচ্ছা, মানে ডিসপ্লে সমস্যা হয়েছে, ব্যাক পার্ট সমস্যা হয়েছে।
এই যে বডিও একদম দুই টুকরা করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে সমস্যা।
জি, 8i, Realme 8i।
রিয়েলমি কত মডেল? আচ্ছা, সকল ধরনের ডিসপ্লে কি অরিজিনাল হবে?
অবশ্যই 100% অরিজিনাল ডিসপ্লে পাওয়া যায় আমাদের কাছে।
অরিজিনাল ডিসপ্লে পাওয়া যাবে।
জি ভাই,
কেমন কস্টিং হবে ভাই?
এটা আপনার টোটাল 4500 টাকা কস্টিং করতেছে।
4500 টাকা কস্টিং,
অনলি 4500 টাকা, ডিসপ্লে ব্যাক পার্ট সহ।
আবার নতুন মতো হয়ে যাবে আর কি।
আবার একদম নতুন হয়ে যাবে। এই যে ডিসপ্লে অলরেডি নতুন হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, সুতরাং যে কোনো ধরনের মোবাইলের সমস্যা কিন্তু আপনারা এই প্রতিষ্ঠান থেকে করতে পারবেন। ভাই যারা আসতে পারবেন, অনেকে তো আসতে আসতে সমস্যা, জেলা শহর থেকে দেখা যায় তার ফোনের সমস্যা হয়েছে, 1000 বা 2000 টাকা লাগবে, এখন আসা যাওয়া গাড়ি ভাড়া তার 2000 চলে যায়।
আসতে হবে না, সমস্যা না, আমাদের হটলাইনে কন্ট্যাক্ট করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কাজ করে আবার পাঠিয়ে দিতে পারি, ওটার জন্য সমস্যা
সেক্ষেত্রে অনেকে তো ভয় পায় যে মনে হয় ভালো প্রোডাক্ট দিবে না বা খারাপ প্রোডাক্ট দিবে।
না।
এখানে যে ছেলে আসছে সে ছেলে ধরেন দেখে নিচ্ছে যে ডিসপ্লেটা কেমন দিচ্ছে বা কি, তা আপনারা কি লাইভ রিপেয়ার করার ব্যবস্থা আছে? লাইভে দেখাবেন যে কি দিচ্ছি কি না দিচ্ছি, এরকম ব্যবস্থা আছে কিনা?
ওইটা অবশ্যই আমরা ওনার সাথে কন্ট্যাক্ট করে লাগাবো। আর আমাদের কাস্টমার বেশিরভাগ আসে বিশ্বস্ততার উপর, আমাদের বেশিরভাগ কাস্টমারই ট্রাস্ট নিয়ে আসে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সো এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই,
ইনশাল্লাহ, যেভাবে চাইবেন সেভাবে পাইবেন।
ইনশাল্লাহ সেভাবে পাবে।
যেহেতু এখানে কোয়ালিটি অনুসারে দামটা ভেরি করে, তাই না? যেমন রিয়েলমি এই ডিসপ্লেটা কেমন দাম হতে পারে একটু আইডিয়া দেন তো, কত টাকা দিয়ে কত টাকা ভিতরে?
এটা ভাইয়া অরিজিনাল ডিসপ্লেটাই লাগাইতেছে অনলি 2500 টাকায়।
2500 টাকা রিয়েলমি অরিজিনাল ডিসপ্লে আর কি।
জি।
ওকে, সো বন্ধুরা যারা আসতে চান সরাসরি চলে আসবেন।